Welcome to Geo Thought YouTube channel. Geo Thought YouTube চ্যানেলে প্রত্যেকবারের মতো এবারও তোমাদেরকে welcome. আজকের ক্লাসটি তোমাদের কাছে, বিশেষ করে ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের কাছে খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস, কারণ আমার স্টুডেন্টরা তোমরা প্রত্যেকে প্রচুর প্রচুর মেসেজ এবং কমেন্ট করে জানিয়েছিলে যে তোমরা চাইছো ক্লাস টুয়েলভের সাজেশন, কারণ তোমাদের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা ক্লাস টুয়েলভের এইচএস পরীক্ষার বেশি দিন বাকি নেই। তাই সেই কথা মাথায় রেখে আজকের থেকে শুরু হচ্ছে আমাদের ক্লাস টুয়েলভের প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ সাজেশন সিরিজ। তার আজকে হচ্ছে প্রথম ক্লাস। আজকে প্রথম ক্লাসে আমরা ফার্স্ট চ্যাপ্টারের বর্ণনা ভিত্তিক কিছু প্রশ্ন উত্তর জেনে নেব। চলো আমরা এক নম্বর কোশ্চেন দেখে নিই আমাদের কি রয়েছে। কোশ্চেন নাম্বার ওয়ান, কাস্ট অঞ্চলের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি সংক্ষেপে আলোচনা করো এবং অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের মধ্যে পার্থক্য লেখো। আমরা বড় কোশ্চেন নিয়ে আজকে যেহেতু আলোচনা করছি, তার ফার্স্ট কোশ্চেনে আমরা এই কোশ্চেনটি সেট করেছি তোমাদের এবছরের সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। নাম্বার টু, কাস্ট অঞ্চলে ডোলাইন ও পাতন স্তর বলতে কি বোঝায়? নগ্নিভবন কাকে বলে? Number three, question number three, karst ভূমিরূপের পরিপূর্ণ বিকাশের জন্য প্রয়োজনীয় শর্তাবলী সংক্ষেপে আলোচনা করো। ভৌমজলের উৎস ও নিয়ন্ত্রকগুলি আলোচনা করো বা কি। নাম্বার ফোর, কাস্ট অঞ্চলে কিভাবে অন্ধ উপত্যকা সৃষ্টি হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। নেক্সট, পৃথিবীর প্রধান কাস্ট অঞ্চলগুলির নাম লেখো। গ্রাইক্স ও সিঙ্কহোলের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার সিক্স, প্রস্রবণের শ্রেণীবিভাগ করে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট বলে মনে হয় এই বছর দু হাজার পঁচিশের এইচএস পরীক্ষার জন্য। তোমরা ফার্স্ট চ্যাপ্টার থেকে অবশ্যই এই প্রশ্নগুলো রেডি করো তোমাদের আপকামিং এইচএস পরীক্ষার জন্য। ততক্ষণ অবধি প্রত্যেকেই ভালো থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।